রেলান্তে সিট করে কাজ করে দিয়ে দেই, ঠান্ডার ভিতরে কি আরবো।
কন্ট্রাক্ট দ্বারা এত শেয়ানা, মেলা শেয়ানা, মনে করে কি ওরাই শেয়ানা আর আমরা সব বোধহয় ভূমি। পনেরো টন মাল আঠাইশ হাজার পাঁচশো টাকা কইছে। হ্যাঁ, উনিকে তাহলে ক্যাপাসিটি দিয়ে দেবেন, এক টন কম দিয়ে দেবেন, চোদ্দ টন দেবেন, আপনি তেইশ হাজার পাঁচশো করে গাড়ি করেন। তা আমি দিই বোধহয়।
কালকে এটা বাইন্দে এটা পলিথিনটাতে ভালো হয়েছে না, কোনো বাতাস আসছে না, ভালো
আমরা বোধহয় আমরা বোধহয়
সুন্দর সুন্দর হয়েছে। আমি তো আরো আরো পাঁচ দিন করে পলিথিন তোমার কাপড় পুরোনো কাপড় টাঙাই দে,
পলিথিনটা দিয়ে কোনো বাতাস আসছে না ভাই, কান ঠান্ডা হয়ে যাচ্ছে না, নেই ওই ইটে নেই তাই ওই খেয়েছেন কে?
আচ্ছা আচ্ছা,
ওর কান টুকুন সবই আছে।
ঠান্ডা লাগালে ক্ষতি ভাই, ঠান্ডা লাগালে ঠান্ডা লাগালে
ঠান্ডা আসলে অনেক।
আহ
দেখা যায় কি এই গলার সমস্যা হয়ে গেল, এই জন্য ঠান্ডা লাগাতে যাবে না,
হ্যাঁ, ঠান্ডা লাগাইলে গলার সমস্যা। আমাদের গলা মলা সব ঢাকা হয়েছে,
ঠান্ডা লাগালে এখন তুমি
ঠান্ডা লাগানোই যাবে না।
আমারও কিন্তু কাজ আছে গলার, ওই যে কথা কই আর ওই যে একবার
দরকার হলে এইটা টান দিয়ে এরম লাগাই দেবো ঘ্যাট করে।
মানকি ক্যাপ।
এত বড় একটা প্রোগ্রাম ধাম করা রাত সারা দিন জোগাড় করে গলায় আর মানে আর শব্দ নাই, এখন
না
আর একটা তো আছেই।
সাহেব তো পাগল হয়ে গেছে, শিখবেন আমার কেমনে মোবাইলে কথা কই কেউ কোনো কথা বোঝে নাই, আরে কি শিখ শিখ করে কোনো শব্দ নাই।
কথা বলো না।
লাস্টে সাহেব হতো তাড়াতাড়ি তাড়াতাড়ি আধা মাথা খাবাইয়া আনি দিতে, হুম, আমার কথা সব সাহেব
ওই দিয়ে যাচ্ছে, ওই দিয়ে যাচ্ছে।
আরেকজন আছে,
হ্যাঁ, আর আরো দুইটা তিনটা,
আরো তিনটা দেন।
আরো তিনটা।
ওটা আমার না, আমার চা
হ্যাঁ লন বলেন
আমার চা না, আমার চা আমার চা দেবে না, আমি চা খাই একদম
লন লন। আমিও খাবো না স্যার, আমি একটু আগে চা খাইছি,
মানে তাই দরকার।
কেবল চা খেয়ে
পান দাও, পান দাও।
আমি তো মনে করছি সোমবার
আজকে কি বার? রবিবার, সোমবার,
সোমবার খোকনও বলছে আজকে রবিবার, কিন্তু আজকে সোমবার।
তুমি ইব্রাহিম,
বারে বার সোমবার।
হ্যাঁ, একদম পাকা
এক প্যাকেট নিয়ে দেন তো
তাহলে গরু বাড়ির ফোন দেবো।
তুমি ইব্রাহিমের যাই গেছো কা?
ভাই, একটা বাধা দেন তো।
খাতা কলমে গরু আছে, বড় গাড়ির মাল আছে,
আমি জানি নাই, ওই যে ওইটা নিয়ে গেছে, কয় যে এখানে কেউ নাই,
আমি তারে বসে গিয়েছি, আমি বলছি ভাই আমার একটা ছোট গাড়ি
বড় গাড়ি নাহলে সতেরো ফিট হবে।
সতেরো ফিট গাড়ি আমার হাতে নাই, ও
লাগবে, এখানে
ওই কয় কি
নাই।
একটা ছোট গাড়ি আছে কিনা।
গাড়ি যেটা আছে একদম পাকা বিশ ফুট, এই একুশ ফুট কন্টিনিউয়ার বডি গাড়ি।
কয় কি যে একা একা রয়েছি ভালো লাগে না।
আমি ইলিয়াস ভাই ফোন দেখছিল, তো আমি যে আমি ইব্রাহিমের ছোট গাড়ি আছে কিনা, আমার একটা ছোট গাড়ি লাগবে, যে ছোট গাড়ি হয় কিনা।
না, আমি ফোন দিয়ে ওর লগে কথা কইছি তো।
আমি তো আর কম্বলের তলে
কালকে তো সেই ই করে দিয়েছে তো, হ্যাঁ আজান ভাই,
এ বেটা, তোর বাসায় বউ নাই, তুই কম বলে তাহলে ভালো হলো না।
হুম,
এই ঠান্ডার ভিতরে আমার তো মনে কাজ নাই, তাও আইলাম, কিছু
কালকে তো ওই দোকানে গেলাম, সে তো লক করে দিয়েছে।
দিছে, ঠিক
হ্যাঁ,
তাগেদা আছে এই জন্য।
আছে। তাহলে ও
এখন সে আইডি নাম্বার টাম্বার কত,
ও গাড়ি রাস্তায় দাঁড়ায় গাড়ি করা করা লাগে না, যাবে
আমার কাছে দেখবো।
যেন কোনো জায়গায় কোনো ই আছে কিনা দেখেন।
কারে মারে? ও একটা নাটকের সিনেমা।
সকালে গেছি তখন ফোনই দেয় নাই কেউ, ফোন দেয়
রিক্সা আমার গাড়ির সাথে লাগাই আমার গাড়ির রং উঠাই ফেলছে। মারবো না তো কি করবো, আদর করবো?
ঠিক আছে, এবার ফোন দিয়েছে দুটোই খাই ফেলেছি, আর কেউ ফোন দেয়নি।
আমি কি করতে পারি আর না পারি সেটা কি আমার তোর থেকে শিখতে হবে?
কই গেল মগো বন্ধুরা, গেল কই?
আল্লাহু আকবার, আল্লাহ।
হয়ে গেলা নিঠুর বন্ধু রে, বন্ধু রে। সিগারেট দাও। সারা বাংলা খুঁজে তোমারে, চৌষট্টি জেলাতে
বলবেন
হয়ে গেলা নিঠুর বন্ধু রে, বন্ধু রে। উরে ঠান্ডা রে ঠান্ডা,
লিঙ্কটন এ করেন না জানো, লিঙ্কটনটা দিয়েছি।
কে তুমি সুন্দরী কন্যা, কোন গ্রামে বাড়ি? খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়ন, সোনাডাঙ্গা, খুলনা। ওই আইডিতে আইডিতে লাগাই পোস্ট দিয়েছে, লেখবে কি দুনের পাল। তুমি সুন্দরী কন্যা, কোন গ্রামে বাড়ি? আসান আউট।
অবস্থা আইয়ে তুই মুড়ি দিয়ে বইলি, তোর তো চেনাই যাচ্ছে না।
ও ঠান্ডাতে মনে করছে অবস্থা খারাপ, নাক একদম জোলমোল বাইরে হইতেছে। ব
ও বন্ধু,
ঠান্ডা আর ভালো কি গাড়ি পেয়েছেন? ছোট গাড়ি আছে? চার চাক্কা কেউ আছে? চার চাক্কায় কটা লাউ আছে?
লাউর বড়া করে দিচ্ছে।
ঠান্ডা কেউ লাউ খায়?
এভাবে সিগারেট দাও দিতে,
লাউ খায় গরমকালে লাউ ঠান্ডা লাগে, ভালো লাগে।
ঠান্ডায় তো লাউ ভালো লাগে,
ঠান্ডা খায়
লাউ স্বাদ লাগে হচ্ছে ঠান্ডা শীতের সময়।
শৈল মাছ, শৈল মাছ আর লাউ।
ঠান্ডার সময় লাউ খাতে ভালো লাগে। ঠান্ডার সময় লাউ টমেটো দিয়ে আর শোল মাছ দিয়ে তুমি রান্না করে খাইয়ে দেবো, তুমি অন্য কোনো তরকারি খাবা না।
ঠান্ডার সময় তো লাউ তো লাউ তো ভালো লাগে হচ্ছে ঠান্ডার সময়। লাউ ঠান্ডা জিনিস ঠিক আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা শোল মাছ, একটা শোল মাছ নিয়ে আর টমেটো দিয়ে লাউটা রান্না করবা।
স্বাদ লাগে হচ্ছে ঠান্ডার সময়।
খাই ঘরে লাউই খায়, ওটা তো যখন দাম কমছে তখন বেশি খায়।
আমি
প্রতিদিন প্রায় খাই, দশটা করে লাউ ছিল না, এক সপ্তাহ
না, গরমের সময় গরমের সময় খায় মানুষ লাউ, ঠান্ডা জিনিস এজন্যই খায়, কিন্তু গরমের সময় স্বাদ লাগে না, শীতের সময় স্বাদ লাগে।
কিন্তু শীতের সময় লাউতে স্বাদ লাগে।
আমি কাল রাত্রে এটা নিয়ে গেছি।
কে ওকে।
আর লাউ দেখবি এই যে বড় বড় মাছ যেগুলো আছে না, প্রত্যেকটা মাছে লাউ খাটে।
হাই, শুভ সকাল বন্ধু, কেমন আছো?
আর এই এই শীতের সময় শৈল মাছ নিতে হবে এক কেজি হলো ওজনের একটা, নিয়ে আবার লাউ দিয়ে কি
সাতশো টাকা কেজি। দুইটা গাড়ি করে সাতশো টাকা না বর্তমানে হয় না। তুমি এক কেজি শোল মাছ এক কেজি ওজনে শোল মাছ সাতশো টাকার উপরে।
এই জন্য মানুষ না খেয়ে থাকে না।
ও জানতে যদি চাও তুমি কত ভালোবাসে মন, কত ভালোবাসে মন।
আগে আছে, আগে খায়। আমাদের তো সাতশো টাকা সব বাজার করতে হয়। সবাই তো কয় যে জ্যান্ত শোল মাছ লাউ লাউ ভালো লাগে, তাই না? ওই শোল মাছটা মরা তো যদি কেনে, ওটার ভিতরে ডিফারেন্স কি আছে একটু বলছি আমার। ডিফারেন্সটা কি আছে?
জ্যান্ত আর মোরা ডিফারেন্স না, কিন্তু মোরার ভেতর যদি ওই মাছটা যদি সাদা হয়ে যায়, তাহলে সাদা হয়ে গেছে।
মরা জ্যান্ত, ওই সাদা না, ধরো মরা জ্যান্ত, গন্ধ তো মরে গেছে, ওইটা ওইটার দাম দুশো টাকা কমে না কেজি।
কালার চেঞ্জ হয়ে গেলে মনে করো ওটা ওটার আর স্বাদ নাই।
তাহলে
শৈল মাছের কালার চেঞ্জ হয়ে গেলে ওটার আর স্বাদ নাই।
সাত হাজার টাকা করে
ওহে আমার শখের নারী, কোথায় গেলা তুমি?
মরা তো অনেক কম আছে, এক ঘন্টা আগে আর পাঁচ ঘন্টা আগে
সুইচ গেটের হতে পারে, সুইচ গেটের,
এই চা কটা দিবে?
এক ঘন্টা আগে ওরা কোনো ব্যবধান না
এনে চা তিনটে, তিনটে আর তিনটে, খোকনের একটা আছে।
হয়।
সুইচ গেটের সুইচ গেটের হতে পারে ভাই, কামারপাড়া আব্দুল্লাহ
খোকনের একটা আর ওকে দুইটা
মরে গেছে, ও তো আর রাখতে পারবে না।
টাকার
আমরা খাইছি,
আর যাত্রা তো আর পাঁচ দিন পর ব্যস্ত হবে।
এবার একটা সিগারেট দাও তো, আমার একটা সিগারেট দাও।
সে ব্যাপারটা আলাদা দিন না, ওটি বাস হয়ে যাবে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, কারণ আপনার যাত্রা তো আর পাঁচ দিন বসে বসে বেচতে পারবেন না, মরাটা তো পারবেন না।
এ ওর ভেতরে আমার একটা আছে কিন্তু তিনটার ভেতরে ভাই।
হ্যাঁ,
অ্যাঙ্গেল নিয়ে খাইলে কোনো সমস্যা নেই,
না
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
ওই যে তোর ওই যে মাছ যেটা মাছ যেটা কালার নষ্ট হয়ে যায় না, সাদা সাদা হয়ে যায় না, এই মাছ খাইতে
এমন কইরা সাইরা গেলা রে ও বন্ধু,
ওই মাছ তো কালো, মনে করেন যদি অনেক সময় মরে যায়, মাছ সাদা হয়ে যায়।
আমায় ফাঁকি দিও।
আর আধা ঘন্টা এক ঘন্টা আগে মরাও কিছু হয় না।
এইরম লাফায়, এইরম এইরম লেজে বাড়ি মারে।
তুমি পথের পাগল
প্রোগ্রাম পাইলে আমি ফোন দিচ্ছি, গাড়ি ছাড়ে
একটা হয়েছে আটশো
বানাইয়া
আইতে কত সময় লাগবে না?
গ্রাম আর একটা হয়েছে গিয়ে
এক ঘন্টা না আধা ঘন্টা?
রে,
পাঁচশো গ্রাম।
হ্যাঁ সংবাদ মারে
কেমন কহিরা সাইরা গেলা রে ও বন্ধু,
আমি তো এটা করছি শিওর করি আপনারা ফোন দিলে আপনার গাড়ি ছাড়া আইতে কত সময় লাগবে? আধা ঘন্টা এক ঘন্টা এরকম।
আমায় ফাঁকি দিয়া
কি হইছে, দুঃখের গান গাইতে আছে গা?
আমার মিশাইয়া আসা কোথায় গিয়া রে,
বারোটা বাজে, দেন যে টমেটোটা হয় কিনা, তাহলে ওই আইসার সতেরো ফিট ওটারে দিয়ে দিই।
এই টমেটোর দাম কি কমছে না বারো আশি টাকা করে
আমায় ফাঁকি
কমছে কমছে,
তিরিশ টাকা কেজি,
দিয়া বন্ধু
হ্যাঁ কমছে,
টমেটো
তিরিশ টাকা কেজি।
রে,
তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম কেজি,
তিরিশ টাকা কেজি।
ও বন্ধু।
চারিদিকে হয়ে গেছে না টমেটো,
নতুন আলু এক কেজি কত জানো?
তিরিশ টাকা কেজি।
মানে ছয় কেজি একশো টাকা।
নতুনের দাম কমছে,
ছয় কেজি কেন, আগের দিন হয়েছে আট কেজি একশো টাকা।
আর এটা তো বেশ সাইজ, এটা হলো একের সাইজ।
সত্তর টাকা কেজি, দুই কেজি কেজি এত চল্লিশ টাকা দেয়, সেগুলো এখনো আছে, এখনো আছে ফ্রিজে। আর কি বলবো,
এখন এই নতুন আলু, সিম, কপি টপি এইগুলো দিয়ে সবজি করে খাইতে হয়, এইটাই ভিটামিন।
এগুলা চারিদিকে হয়ে গেছে না, আপনি বাড়িতে দেখা গেছে একটা গাছ লাগাইছেন, গাছ হয়ে গেছে,
এবার সিগারেট দাও, একটা সিগারেট দাও।
এখন আর ভালো লাগে না সিম আলু ফুলকপি ফুলকপি ভালো লাগে না।
ওই যে বাড়িতে হয়ে গেছে, আর ভালো লাগবে কেমনে?
এটা কার কার
ওই যে আমার বাড়িতে হয়ে গেছে।
না বেটা, গা ঢেলে যাবো কিন্তু। এরকম কত সুন্দর চা বানাইছে ভাই আমার।
আমার অল্প দিতে পারবে, অল্প দিতে পারবে না,
আমি তো খাই হালকা এই জন্য পাগল
ওই তুমি আর আমি অল্প, আমরা মাথা খাবো।
উপর দিয়ে ঢাইলে নে, উপর দিয়ে ঢাইলে নে,
নিচে তো খাইতে থাকো, কমে যাবে খাইতে থাকো,
খাইতে থাকো বুঝছাও, খাইতে থাকো, আস্তে আস্তে শেষ হয়ে যাবে।
খাও, গা গরম হয়ে যাবে না, খাও ভাই, চা খাও, গা গরম হবে, খাও।
কইলাম যে আমি চা খাই এসেছি, তারপরে
আমি বাসায় এই যে এই এই কাপ না, ওর মনে হয় যে দুই কাপ হবে।
শরীরে হিট হোক, খাও।
আমার ওই যে মগ আছে, এই মগে চা বানাই দেয় তো, ওই চা খাই আসি। তারপরে আইয়া
টমেটো কত ক্যারেট হইব?
টমেটো জান আসছে যে টমেটো আপনার ওই গাড়িতে দেবে না, আপনার গাড়িতে টমেটো দেবে না,
হ্যাঁ দেবে?
ও গাড়িতে অন্য বাজো মাল বা বাসা বাড়ি মাল টাল দেখে হলে দিতে হবে।
আর গান হবে না,
হবে হবে হবে, টু মোর টু মোর, আবার আবার One more two more.
one more.
আল্লাহ, মার্কেট শুধু একমাত্র ঢাকার মার্কেট একটু বাসা বাড়ি টাড়ি, তাছাড়া বাংলাদেশের সব জায়গায় মার্কেট খারাপ।
এ গতবার বহুত ফার্নিচার দিলাম, এবার তো ফার্নিচার খুঁজেই পাচ্ছি না। ঘটনাটা কি? সব লেবাররা কি খাই বেড়াচ্ছে নাকি?
ফার্নিচার একটা আছে, ফার্নিচার একটা আছে,
সব লিভারে খেয়ে ফেলাইতেছে,
হ্যাঁ,
ফার্নিচার একটা আছে।
সব লিভারে খেয়ে ফেলাইতেছে।
এই গতবার কয়েকটা টিপ দিছি, মেলা কটা টিপ দিছি, এবার কোনো ওই হদিসই পাচ্ছি না।
এখন লেবাররা কন্ট্রাক্টারি করে,
কও দেখি,
লেবাররা খুব হারামি, এরা এরা
এই ব্যাগ গাড়িতে বারো হাজার তেরো হাজার টাকা ভাড়া নিয়েছে ঢাকা। আমি ওই নাই, আমি পাঁচশো টাকা কোবাহিনী তো রুবেল কোবাহিনী।
এই যে আমার রূপসার রূপসার এই রূপসার এই লিভাররা, রূপসার আর পিটিআর মোড়ের আর সাত রাস্তার মোড়ের তিন গ্রুপ প্রতি মাসে দেখা যাচ্ছে আটটা দশটা করে গাড়ি নিত, মাসের শেষ হওয়ার আগে দেখা দশ বারোটা করে গাড়ি নিত। এখন এই শালারানে একটা গাড়িও নেয় না,
নেয় না কে জানো, ওরা ডাইরেক্ট গাড়ি করে।
মানে এখন ডাইরেক্ট সব গাড়ি গাড়ির লাইন হয়ে গেছে।
ওই ফার্নিচার আইলে কইতে হবে আপনি কি পার্টি না লেবার, কিন্তু লেবার ঠুসাইতে হবে। ওকে মেলা সিস্টেম আছে, ওরা একবার লাইন পেয়ে গেলে তারপরে আর ওই ওরা ডাইরেক্ট চলে
যখন নিতান্ত নিতান্ত কখন ট্র্যাক দেয় জানো, নিতান্ত ফোন দেয় কোন সময়, যখন ভাড়া ভাড়া যাচ্ছে ফাইনাল করতে পারতেছে না যে কয় টাকা ভাড়া
ওই ড্রাইভারের সাথে কথা গাড়ি তুলতে নিয়ে চলে
ওয়ালাইকুম,
লাগবে, এই ভাড়াটা ফাইনাল করতে তখন ফোন দেয়
কি অবস্থা ভাই, কেমন আছেন? মিরপুর চোদ্দ একত্রিশ তারিখে এক গাড়ি ফার্নিচার আছে।
ওই শালারা আগে ফোন দেয়, যখন পার্টির সাথে কন্ট্যাক্ট করে ওইসব ফোন দেয়, যে কোনো ট্রান্সপোর্টে ফোন দেয় যে ভাই অমুক জায়গাতে এত তারিখে একটা বাসা বাড়ি যাবে, গাড়ি ভাড়া
কোন জায়গা? মিরপুর চোদ্দ ফার্নিচার একত্রিশ
কয় টাকা হলে গাড়ি ভাড়া দিতে পারবেন।
কিরকম হতে পারে।
একত্রিশ তারিখে বিশ ফুট গাড়ি লাগবে।
এবার সাপোজ আপনি বললেন যে ভাই আনুমানিক বিশ হাজার হতে পারে, ওরা কি কয়,
সকাল না
কভার বানালে বড় গাড়ি
ওরা লেবার টেবার সহ মানে লোড করা কমপ্লিট সহ ওরা দেয় পঁচিশ হাজার আঠাশ হাজার টাকা কন্ট্যাক্ট করে।
এরকম কি ভাড়া লাগতে পারে? মিরপুর চোদ্দ
বন্ধু,
কি হয়েছে, অত কি করতেছেন?
ওটা ফ্রেন্ডশিপ করে দিচ্ছি।
আঠারো উনিশ। তোমার যত্ন কইরা দিলাম বুকে ঠাই, সে তোমার দিল ফাঁকি,
আর তো বুঝি দেখা নাই, তাই
চলো বইয়া যাই রে, কান্দ কেনে মন পাগলা রে,
বিশ হাজার টাকা চাইলে বিশ হাজার টাকা যাবে, এক হাজার কমুক দুই হাজার কমুক
কান্দ কেনে মন, কান্দিয়া কান্দিয়া তোমার জুড়াইব রে জন,
এ ছোট ছোট গাড়ি আছে,
বারো
কান্দ কেনে মন,
হোটেলে খান অথবা বাড়িতে খান, ভাত নষ্ট করার আগে মনে রাখবেন এক মুঠো ভাত পিছনে করে একশো বিশ দিন হাড় ভাঙ্গা খাটুনি আছে।
ও বাবা আপনার ল্যাপটপ ওটা নাই।
তাই যতটুকু প্রয়োজন ততটুকুই খান, ভাত নষ্ট করবেন না।
ততটুকুই খাবে, বোঝে না, বোঝে না,
আরবিক খোলা আছে, সতেরো
বোঝে না।
স্বামীর বেতন কম বলে খোঁটা দেন, পাশের বাসার ভাবির গয়না দেখে স্বামীকে বলেন তুমি অপদার্থ। খবরদার, যেই প্রবাসীদেরকে বোকা মনে করবেন না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, দালাল মুক্ত বিদেশ যাওয়ার ব্যবস্থা করে
হ্যাঁ এটা সিগারেট দেন।
বন্ধু তুমি আইবা রে।
এইমাত্র গরম খবর, রাজধানীতে আবারও দুঃসাহস দেখালো আওয়ামী লীগ।
হ্যাঁ বুঝলা? হ্যাঁ
পুলিশের ব্যাট। এই কমলা আপা, আপনি গত মাসেও কিস্তি দেন নাই, এই মাসে।
আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তাকে চারটি বিপদ দিয়ে পরীক্ষা করেন। নাম্বার এক।
স্ত্রী কাকে বলে জানেন?
তাহলে রাত্রেই করবো,
যে পাঁচ মিনিট আগে
আওয়ামী লীগ কি আবার আইবো?
কোনটা বাজে?
ছবি তুলে ছাড়ানি।
রাখতে পারে না, কিন্তু স্বামী পাঁচ বছর আগে রাগের মাথায় কি বলেছিল সেটা।
আচ্ছা না যা, ওরা ঘুমাক, বসে বসে ঘুমাক।
দুটা দুটা মাল কি আজকে যাবে? আমি তো দুইটা পাড়াইছিলাম।
ওরা ছবি উঠুন না, সুন্দর করে ছবি উঠে ছাড়ান।
কোন জায়গায়?
আমার সারিয়া রে বন্ধু গেলা কোন দেশে, আমার সারিয়া রে বন্ধু গেলা কোন দেশে
না তো নরসিংদী উত্তর সেনমন্ডি,
হ্যাঁ
রে।
নরসিংদী উত্তর সেনমন্ডির মাল আছে।
কয়টা
তোরা নেশা তোমারে ও বন্ধু
তলা রয়েছে সতেরো, কালার রয়েছে আঠারো,
দিলে না দেশে। বন্ধু যাইবা তুমি কোথায় রে?
আঠারো দিন কালার রয়েছে আঠারো দিন।
আহ,
এই আশেপাশ দিয়ে দুই তিন কাটা জায়গা রাখতে হলে কাজ।
চায়না চায়না লাগানো এসছে বলে প্রজেক্ট এটা।